সৌদি আরবে সড়ক দুর্ঘটনায় শওকত হোসেন রাজু নামের 24 বছর বয়সী রাউজানের এক প্রবাসী নিহত হয়েছেন। গত সোমবার বাংলাদেশ সময় রাত 10টার দিকে সৌদি আরবের রিয়াদ শহরে এই দুর্ঘটনা ঘটে। নিহত রাজু চট্টগ্রামের রাউজান উপজেলার নোয়াপাড়া ইউনিয়নের পটিয়াপাড়া আনসুর আলী সওদাগর বাড়ির মোহাম্মদ জসিমের একমাত্র ছেলে। তার মৃত্যুর বিষয়টি কফিলের বরাতে তার বাবা জসিম নিশ্চিত করেছেন। নিহত রাজু সৌদি আরব রিয়াদ শহরে একটি কফি শপে চাকরি করতেন। রাস্তা পার হওয়ার সময় দ্রুতগতির একটি ব্যক্তিগত গাড়ির ধাক্কায় ঘটনাস্থলে তার মৃত্যু হয় বলে জানা গেছে। পরিবারের সদস্যরা আজ বুধবার সকালে তার মৃত্যুর বিষয়টি জেনেছেন। তার লাশ দেশে আনার প্রস্তুতি চলছে। নিহত রাজু 2 বছর আগে সৌদি আরবে যান। পরিবারের একমাত্র ছেলেকে হারিয়ে পাগল প্রায় রাজুর মা ও স্বজনেরা।
মনে রাস্তা হারিয়ে যাইতে চাই, মানে এদিন সরি না, সরি না, সরি না, গড়িয়ে আসছে। তো মন বাসা হারি যার গই, তার কাছে মনে হুন করে মারলার। হুন তুন মনে করো, নিচিনকে চাই তোল হুন টুন করে। আর মনে গাড়ি এর মারিছে, আর কল্পনা আর ফোয়া, নাহলে আর ফোয়া কোনোদিন আর ফোয়া যায়, এতদিন তো 40 জন মানুষ চালান আঁর ফোয়া। আঁর বাফে আঁর ফোয়ারে 1 মিনিট ন দেখিলে, আঁর বাফরে আঁরা দেখাই, আঁরারে দেখাই। আঁর বাফর ফোয়া উগ্গা আছে, ইতার মতো অত্যাচার করে, স্বাগত হোসেন করে। আই মাত্র স্বাগত হোসেন করে। আঁর ফোয়ার জান পরান বাজে, আঁই দিলে আশা করছিলাম, আঁর ফোয়া সরি কোনো ফালা পাইলাম। আঁর ফোয়া মানে করে, আঁর ফোয়ার বেতন বাড়াই দিয়ে আঁর বাফে। আঁর ফোয়া রাইতে 9টা বাজে, আঁর লগে কথা কই 10টা বাজে। কষ্ট কথা করার পরে, ইতার মারে আঁর লগে এক্কান ফোয়ার লগে এক্কান মানে অন্য এক্কান কথা আছে, যে কথাবার্তা হওয়ার কথা।